আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ডিমগুলো আমি হাতে পেলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটি ছোটোখাটো খামার তৈরি করব, কিছু জাতের মুরগি পালন করব। এই বীজ ডিমগুলো আনতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল। আমার এই বীজ ডিমগুলো নিয়ে আসা হয়েছে সিলেট থেকে। সিলেটের একজন শৌখিন খামারের কাছ থেকেই আমার ডিমগুলো আনা। তো খুব সুন্দর করেই প্যাকেট করে দিয়েছে যাতে ডিমগুলো না ভাঙে। এখানে তিনটি জাতের মুরগির বীজ ডিম রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তো পেয়ে মহা খুশি। আমি এই বীজ ডিমগুলি ইনকিউবেটর মেশিনে ফুটাবো। তো কি কি জাতের ডিম এবং ইনকিউবেটরে কত ডিমের ইনকিউবেটর অর্ডার করেছি, কোথা থেকে আনছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি এই ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটানো থেকে শুরু করে এর পরিচর্যা সব কিছুই আপনাদের দেখাবো। আমি এর আগে কখনোই মেশিনে ডিম ফুটাইনি, তো এবারই প্রথম। আমি আস্তে আস্তে ডিমগুলো বের করছি আর মনে মনে ভাবছিলাম ডিমগুলো কি ভেঙেছে কিনা দেখছিলাম। তো এখানে তিন প্রকার মুরগির ডিম রয়েছে, সবগুলো ডিমই বীজ ডিম, ব্রাহামা, সিল্কি এবং মিশরীয় ফাউমি মুরগির ডিম। এর আগেও একবার আমি কিছু বাচ্চা নিয়ে এসেছিলাম, তো ওইগুলো ক্রস হয়েছে, অরিজিনাল ছিল না। তাই এবার দেখে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম আনালাম, যাতে করে আমি অরিজিনাল মিশরীয় ফাউমিটাই পাই। অরিজিনাল মিশরীয় ফাউমি থেকেই নাকি একটানা 18 মাস ডিম নেওয়া যায়। তো ডিম তো নিয়ে আসা হলো, কিন্তু ইনকিউবেটর এখনো আসেনি। আমার প্রথম অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, তো এসে রিটার্ন চলে যায়। আবার দ্বিতীয়বার আমার জন্য আবার পাঠানো হয়েছে। অর্ডারটা এখনো আমার হাতে এসে পৌঁছায়নি, তো আমি হাতে পেলেই ইনকিউবেটরে ডিমগুলো বসিয়ে দেব। নেক্সট ভিডিওতে দেখাবো আমি কত ডিমের ইনকিউবেটর অর্ডার করেছি, কিভাবে ডিমগুলো বসাবো। তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।
अधूरी सी सारी रातें।